যান্ত্রিক শহরের মাঝে ছোট্ট একটা মেঠো পথ দিয়ে আজকে দাওয়াত খেতে যাচ্ছি। একদম কখনো যাইনি এই ভালোবাসার মানুষটার কাছে। আজকে যার কাছে যাচ্ছি সে হচ্ছে আমার একদম খুবই পছন্দের একজন মানুষ। এত এত ইনবক্সে কথা হয় বা এত এত আন্তরিকতা আমাদের সাথে তাদের, বাট যোগ যোগ ধরে দেখা হচ্ছে না, এটাও একটা বাস্তবতার কথা। ভালোবাসি, অনেক ভালোবাসার মাঝেও অনেক সময় অনেক ভালোবাসার মানুষগুলোকে আমরা কাছে পাই না। সকালবেলা এগারোটার পর হচ্ছে আমরা রওনা দিয়েছি। পুরো পথে গান শুনতে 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 আমরা কিন্তু এসে গিয়েছি আমাদের গন্তব্যে। যেই গন্তব্য উদ্দেশ্যহীন গন্তব্য ছিল না, একদম টার্গেটফুল গন্তব্য ছিল যে আমরা আজকে যাবই। তো সবাই আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। একদম সবুজে ঘেরা একটা মেঠো পথ, তারপরে হচ্ছে হাঁড়ি পাতিল, ছোট ছোট মাটির জিনিসপত্র, যেটা একটা সেকেন্ডের জন্য মনে হয় আমি একদম শৈশবে ফিরে গিয়েছি। তো শৈশব বলতে ছোটবেলায় এই হাঁড়ি পাতিলগুলো মাটি দিয়ে বানিয়ে রোদ্রে শুকিয়ে তারপরে হচ্ছে আবার চুলার ভিতরে আগুনের মধ্যে দিয়ে হাঁড়ি পাতিলগুলো পোড়াতাম, তারপরে হচ্ছে খেলনার জন্য ব্যবহার করতাম। আজকে সেই শৈশবে ফিরে গিয়েছি আর একদম সুড়ঙ্গ পথে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের একদম গন্তব্যে, যেখানে গেলে আমি সব কিছু শেয়ার করব। সবাই আমার সামনে সামনে হাঁটাহাঁটি করছে আর আমি হচ্ছে সবার পিছনে পিছনে অল্প অল্প করে সকল দৃশ্যগুলো নিচ্ছি। আমরা হচ্ছে যেই বাড়িতে গিয়েছিলাম, যেই ভালোবাসার বাসস্থানে গিয়েছিলাম, সেটার একদম পিছনের সাইড দিয়ে হচ্ছে আমরা ঢুকেছিলাম, ফ্রন্ট সাইড দিয়ে না, সামনের সাইডে বা সামনের গেট দিয়ে না। তো যেই বাসাটা দেখাচ্ছি এই বাসাটা হচ্ছে মিয়াজি বাড়ি, নামটাই হচ্ছে মিয়াজি বাড়ি। এই মিয়াজি বাড়ি এখন হচ্ছে আমরা আছি গাজীপুরে মিয়াজি বাড়িতে। তো এইটা হচ্ছে আমার খালামণির বাসা। তো উনি হচ্ছেন এখানে থাকেন গাজীপুর, আর আমরা হচ্ছে যেহেতু ঢাকার মধ্যে আছি, তো ওখান থেকে গাজীপুর আসতে যতক্ষণ টাইম লাগে, জ্যামে তো বসেছিলাম, গান শুনতে শুনতে সবাই চলে এসেছি। ভালোই লেগেছে, খারাপ লাগেনি। পথের মধ্যে অন্যরকম ভালোবাসা কাজ করেছে সবার মাঝে, আর প্রচণ্ড গরম ছিল। তারপর হচ্ছে একটু একটু করে শেয়ার করছি, যেহেতু এটা ওনাদের নিজস্ব বাড়ি, আমার যে খালা, ছোটো খালা নিজস্ব বাড়ি। তো এখানে দুটো ইউনিটে হচ্ছে ওনারা ইউজ করে, ওয়ান ইউনিট টু ইউনিট, দুইটা ইউনিট একসাথে ইউজ করে। একটা ইউনিটে হচ্ছে ওনারা খাবার দাবার এমন থাকে, আরেকটা যে পাশের যে ইউনিটটা সেটাতে হচ্ছে ওনারা রান্না বান্না করে। আমরা যখন গিয়েছিলাম আমাদেরকে একটু মিষ্টি জাতীয় খাবার দেওয়া হয়েছিল, লেবুর শরবত দেওয়া হয়েছিল, ঠান্ডা পানি দেওয়া হয়েছিল। সব কিছু দেওয়ার পরে হচ্ছে রান্নাঘরে গিয়ে একটু নিজেও হাত লাগালাম। একদম সোজা সাপটা রান্নাঘরে গিয়ে হচ্ছে আমাদের যে বৌমনি আছে, বৌমনির সাথে হচ্ছে নতুন বউ, তারপরে হচ্ছে সে হচ্ছে কাবাব বানাচ্ছে। তো একা একা এই গরমের মাঝে আমাদের জন্য এত কষ্ট করছে, ওর সাথে একটু একটু করে আমিও ওকে হেল্প করার চেষ্টা করছি। পাশাপাশি সবাই হচ্ছে কথা বলতেছে, গল্প করতেছে। যেহেতু আমরা সাত আটজন গিয়েছি, আবার খালা কালু দুইজন ছিল ওমরাতে বা বড় হজ, দুইটার একটা যে কোনো একটা করে আসছে, আমি শিওর না। তো ওনাদের সাথে ওই যে সৌদি আরবের গল্পগুলো করছিল, আবার খালুও একটু অসুস্থ ছিল, সেই কথাও আবার আমরা সবাই মিলে শুনছিলাম। এতটা গরম ছিল, সবাই হাঁপিয়ে উঠছিল আর লেবুর শরবত খোঁজাখুঁজি করছিল, আর খালামণি হচ্ছে সবাইকে লেবুর শরবত করে দিচ্ছিল। তারপরে আমি ওদিকে হচ্ছে একটু কাবাবটাকে ওর ফ্রাই প্যানে দিয়ে আবার হচ্ছে হাতটাকে ধুয়ে আমি হচ্ছে আমার জন্য চিনি ছাড়া লেবুর শরবতটা করে নিচ্ছি, আর বাকি যারা আছে তাদের সবার জন্য হচ্ছে খালামণি চিনি দিয়ে তারপরে হচ্ছে লেবুর শরবতটা করছে। আসলে খালাদের সাথে বা মামিদের সাথে বা আপনজনদের সাথে হাতে হাতে কাজ করতে কিন্তু আমার অনেক বেশি পছন্দ। বাসায় কাজ করি বিধায় যে আমি কোথাও গেলে চুপ থাকা, যে বসে থাকা আমি কখনো পারি না। আমি চেষ্টা করি সাথে সাথে ওদের সাথে কিছু কাজে হাত লাগানো, এটা আমার অভ্যাস। প্রত্যেক বাসায় গেলে একটু না একটু করার চেষ্টা করি। আসলে এটা মনে হয় আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো এদিকে হচ্ছে কাবাবগুলো একটার পর একটা উঠানো হচ্ছে। আর thank you so much, আমি জানি না এই কাবাবের ডোটা কে রেডি করেছে ওই বাসায়, যদিও এত ব্যস্ততার জন্য জিজ্ঞেস করতে পারিনি। যদি খালামণি বা বৌমণি কেউ দেখে থাকো বা বৃষ্টি দেখে থাকো তাহলে আমাকে অবশ্যই জানাবা যে এই কাবাবটার যে উপকরণগুলো, সে উপকরণগুলো কে রেডি করেছে। অনেক বেশি ভালো ছিল, অনেক বেশি টেস্টি ছিল। আমি কাবাব মনে অনেকগুলো কাবাব খেয়েছি। আর এদিকে হচ্ছে খালামণির ছাদ বাগান আছে, তো ছাদ বাগান থেকে পুঁই শাক, কলমি শাক, তারপরে হচ্ছে ডাঁটার শাক, কুমড়ো শাক, আরেকটা আলুর শাক, এই পাঁচমিশালি শাক হচ্ছে খালামণি রেখেছিল আমাদের জন্য রান্না করবে। তো আমিও হচ্ছে একটু হাতাহাতি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর এদিকে হচ্ছে সবাই যখন গল্প করছিল আর খালামণি আমাকে বলছিল যে শাকের প্রশংসা করছো, যে ছাদে গিয়ে যাই দেখো আমার গাছগাছালি দেখে আসো। এত কড়া রৌদ্র, এক ফোঁটাও মানে অলসতা করিনি, পায়ের মধ্যে স্যান্ডেলও ছিল না, ছাদটা মানে আগুনে মানে এতটা আগুন হয়ে আছিল, এতটা আগুনের তাপ ছিল ছাদের মধ্যে, আমার পায়ের তালু মনে যেন পুড়ে যাচ্ছিল। অনেক রকমের গাছ, যে গাছগুলো হচ্ছে আসলে খালামণি হজ করতে যখন গিয়েছিল ওখানে দশ পনেরো দিন থাকায় গাছের একটু যত্ন কম হয়েছে, তারপরও প্রত্যেকটা গাছে ফুল ফুটে আছে, পুরো ছাদ হচ্ছে গাছে ভরা, ফল গাছ, ফুল গাছ, সকল ধরনের ফুল গাছ, প্রত্যেকটা ফুল গাছে হচ্ছে ফুলে ফুলে ভরা। গাছ লাগানোটা আমার অনেক শখ, যদিও আমি সময়ের স্বল্পতা আর ব্যস্ততা আর হচ্ছে বিভিন্ন রকমের বিপদ আপদ সব কিছু মিলিয়ে আমি ফুলের প্রতি ভালোবাসা থাকলেও ফুল গাছ লাগানোর জন্য আমার কোনো টাইম হাতে নাই। যারা দেখেন আমার ব্লগ তারা হয়তো বা বলতে পারবেন। তবে কারো গাছে বা কারো ব্যালকনিতে যদি ফুলের গাছ দেখি, ফুল ধরা দেখি, তখন অনেক বেশি ভালো লাগে। আবার সত্যি কথা বলতে হিংসা লাগে যে আমি যদি নিজে এই ধরনের একটু গাছ করতে পারতাম, একটা ব্যালকনিতে অনেকগুলো গাছ থাকবে, নিচে পরিচর্যা করব বা দেখতে ভালো লাগতো, তাহলে মনে হয় একটু নিচে থেকে ভালো লাগা কাজ করতো। যাই হোক, সবাইকে একটা সুন্দর ছাদ বাগান দেখালাম। ওইদিকে হচ্ছে কাচ্চি ভাই থেকে কাচ্চি আনানো হয়েছে, তো কাচ্চি খাবারটাই হচ্ছে এখন আজকে আমাদের প্রধান খাবার। তো কাচ্চি পছন্দ করে না এমন তো কেউ নেই, সবাই মিলে আমরা হচ্ছে কাচ্চিটা খাবো। আর হচ্ছে যে চপগুলো বানানো হয়েছে চিকেন চপ, আর হচ্ছে বাসার সবাই মিলে হচ্ছে এখন আড্ডা দিয়ে খাবার টেবিলে বসে গিয়েছি। তো আসলে সময়ের স্বল্পতার কারণে অনেক সময় হয় কি অনেক আপনজনের বাসায় যাওয়া হয় না। পাঁচমিশালি শাকটাকে হচ্ছে কাচ্চির সাথে খাচ্ছি, এটা দেখে সবাই হাসাহাসি করতেছিল, কিন্তু আমার কাছে বেস্ট লেগেছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।